সৌগত রায় উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, বিধানসভার শ্রী দমদম ব্রাত্য বসু শ্রী হরিন্দর সিংকে নিচ্ছেন। সবাই একটু জোরে হাত তালি।
দমদম মেলা, দমদম উৎসব, এটা বিভিন্ন আমরা এটাকে সাংস্কৃতিক উৎসব বলি, কিন্তু আসলে এটা খুব লার্জলি বলতে গেলে একটা গানের সাংগীতিক অনুষ্ঠান, যেখানে কমার্শিয়াল এবং অফবিট দু ধরনের গান গানের গায়ককে আমরা এখানে নিয়ে আসি এবং দমদম পুরসভা এটা খুব সাকসেসফুলি এটা করে।
খেলা মেলাকে অনেকেই কটাক্ষ করেন, কিন্তু সেটাও তো প্রয়োজন, আজকে সেটাও আলোচিত হলো।
আরে খেলামেলা নিয়ে যারা কটাক্ষ করে করুক, এ তো অনেক দিন এখন কটাক্ষ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। খেলামেলার সংখ্যা বেড়েছে, তো ওদের ক্লান্তির সংখ্যা বেড়েছে। যা যে যা সিপিএম বিজেপি যা পারে বলুক, আমরা উন্নয়ন করি, আমরা ভালো কাজ করি, আমরা ফার্স্ট বয়, আমরা একটু উৎসবও করি, সেই জন্য আমরা এটা এটা ওরা ওরা ফেল করতো, ফলে ওরা উৎসব করতো না।
শিশুদের সেমিস্টারের জন্য মুখ্যমন্ত্রী আজকে আপনাকে একটা উপদেশও দিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি করবেন?
হ্যাঁ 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 না, সেটা নিয়ে আমি তো এক্ষুনি বাইট দিয়েছি, এক্ষুনি বলেছি যে এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত চূড়ান্ত। এই
শুরু হয়ে গেল মেলা, আপনি নিজেও উপস্থিত,
হ্যাঁ হ্যাঁ,
দিক থেকে।
কি বলবেন?
খুব ভালো পরিবেশ, দমদমে এত মানুষ আসছে, আমাদের কাজ তো এদের নিয়ে, এরা আমাদের সাথে থাকছে, এটাই আমাদের চরম আনন্দ।
শুধু যে ভোটের জন্য আপনারা কাজ করেন সেটা তো আজকে বললেন না, সেই জায়গায় দাঁড়িয়েই আজকে।
বললাম যে ভোটের জন্য কাজ করি না, এবছর তো নির্বাচন নেই, তাও তো মেলা করছি।
হ্যাঁ।
হ্যাঁ,
এত বছর ধরে দমদমে লিচু বাগান মাঠের মেলা হচ্ছে এবং প্রত্যেক বছর লিচু বাগান মাঠের মেলা উপচে পড়ে এবং এখানে একটা অনবদ্য জিনিস দেখা যাচ্ছে সুস্থ মেলা। আজকে এখানকার যে চেয়ারম্যান হয়েছে,
দেখুন, এটা দমদম উৎসব আর দমদমের মানুষকে নিয়ে আমরা করি। দমদমের মানুষ এইটাকে নিজে দমদম উৎসব নিজে ভাবেন বলেই উৎসাহ নিতে দমদমের মানুষরা এখানে আসে এবং জানেন এখানে খুব ডিসিপ্লিন ওয়েতে এই দমদম উৎসবটা পালন হয় এবং খুব সুশৃঙ্খলভাবে এখানে সব কিছু তারা আনন্দ করে। ছ সাত বছর ধরে চলছে, এরা সবাই এসে এখানে আনন্দ করেন। যখন সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয় তখন বিভিন্ন স্টল থেকে কেউ এখানে খেয়ে যান, কেউ হয়তো খাওয়া বাড়িতে নিয়ে যান। মোটামুটি আট দিন দমদমের মানুষের একটা পিকনিক টাইপের একটা মানুষ এইটাকে নিয়ে নিয়েছে যে আমাদের এই আট দিন আমাদের এই উৎসবের মধ্যে থাকতে হবে এবং আমাদের সব আনন্দ।
দোসরা জানুয়ারি আজকে হলো, কতদিন চলবে?
এটা নয় তারিখ পর্যন্ত, ন তারিখ অন্তিম।
আচ্ছা, আর কি কি অনুষ্ঠান?
হ্যাঁ,
সাত বছর কি কি অনুষ্ঠান থাকছে এই কদিন?
এখানে রোজ কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বাংলার গায়ক থেকে নিয়ে এবং বোম্বের গায়ক থেকে নিয়ে দু তারিখ থেকে ন তারিখ অবধি রোজ কোনো না কোনো বিভিন্ন কোনো দিন বাবুল গান, কখনো এই এরকম রোজই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
এলাকাবাসীর জন্য কোনো বিশেষ আকর্ষণ?
এলাকাবাসীকে সব থেকে প্রথমে আপনাদের চ্যানেলের মারফত আমি জানাই নিউ নতুন বছর, ইংরেজি ক্যালেন্ডারের নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং দমদমের মানুষের কাছে আহ্বান করব যে আপনারা এই যে আমরা যে উৎসবটা পালন করছি, আপনারা এসে সবাই আনন্দ করুন।
কটা থেকে কটা অবধি চালু থাকবে?
এটা বিকালবেলা পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা অবধি।
Thank you.
নমস্কার।